ট্রাফিক নিয়ম অমান্যকারীদের সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল Rampurhat sub traffic guard. Traffic সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শহরের বিভিন্ন যানবাহনে safe drive save life sticker লাগানো হয়। এই উদ্যোগের মাধ্যমে পথ চলতি গাড়ি চালকদের ট্রাফিক নিয়ম সম্পর্কে সচেতন করা হয়। যেসব চালক ট্রাফিক নিয়ম মানছেন না, তাদেরকেও নিয়ম মেনে চলার পরামর্শ দিচ্ছে ট্রাফিক বিভাগ। রামপুরহাট ট্রাফিক ওসি গৌতম মণ্ডল সবাইকে ট্রাফিক নিয়ম মেনে চলার আহ্বান জানান। সাবধানে গাড়ি চালান, নিজে সুরক্ষিত থাকুন এবং অন্যকেও সুরক্ষিত রাখুন। এই উদ্যোগে শহরের সাধারণ মানুষ ও চালকদের মধ্যে ট্রাফিক সচেতনতা আরও বৃদ্ধি পাবে বলেই মনে করছে রামপুরহাট ট্রাফিক বিভাগ।
হাসপাতাল যান, বাড়িতে যান, শ্বশুর বাড়ি যান, আমার সেটা দেখার দরকার নেই। আপনি সিট বেল্টটা লাগাচ্ছেন না, তাহলে সিট বেল্ট কেন লাগাচ্ছেন না? এই যে এত প্রোগ্রাম করছি আমরা, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, আপনারা সিট বেল্ট লাগাচ্ছেন, এটা আমরা এটা সেটা সেটা আমরা একটা গাড়িতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, नहीं माफी तो है, हम माफ करने कोई नहीं है, ऊपर वाला है।
गलती हो गई, वो सर सब चीज़ करने वाला ऊपर वाला होता है।
हाँ, आप आप बेल्ट लगा के चलना। হাওয়া খেতে ভালো লাগলে হবে না, ভাত খেতে হবে বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়ে ভাত খেতে হবে, হাওয়া খেতে হবে না। বাড়িতে গিয়ে ভাত দিতে না খেতে পাও মুশকিল আছে। কোনো মূল্য নেই। আমি যতই বলি যাই কিছু করি না কেন, তুমি হেলমেট না পরো, এখানে একটা রামপুরহাটে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, ডেলি চারটা পাঁচটা করে ভর্তি করাচ্ছি। এই এরপরে যেন আমার তোমার নাম না থাকে, বুঝেছো? যাও, ফাইন করলাম না, ঠিক আছে, ফাইন করছি, কিন্তু এগুলো হেলমেট পরতে হবে।
মেনে চলতে হয়, এগুলো না
এবার গাড়ির নাম্বার না থাকলে আমি কিছু করবো না, কিন্তু হেলমেটটা তোমাকে পরতে হবে।